দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওর মাধ্যমে আজকে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ শিখব, তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। যারা খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চাচ্ছেন তারা নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। আরবি ভাষায় লেশ, যার অর্থ কেন। লেশ অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু, আরবিতে সাদিক, যার অর্থ বন্ধু। দাউম অর্থ ডিউটি, আরবি শব্দ দাউম, বাংলা অর্থ হবে ডিউটি। হাদা অর্থ এটা, আরবি শব্দ হাদা, যার বাংলা অর্থ হবে এটা। মাফি, যার অর্থ নাই, আরবি ভাষায় মাফি, বাংলা অর্থ হবে নাই। ফ্লুস অর্থ টাকা, আরবি ভাষায় ফ্লুস, যার বাংলা অর্থ হবে টাকা। আরবিতে আশা, যার অর্থ রাতের খাবার। আশা অর্থ রাতের খাবার। গ্যাদা অর্থ দুপুরের খাবার, আরবি ভাষায় গ্যাদা, যার বাংলা অর্থ হবে দুপুরের খাবার। ফুতুর অর্থ সকালের নাস্তা বা সকালের খাবার, আরবি ভাষায় ফুতুর, যার বাংলা অর্থ হবে নাস্তা বা সকালের খাবার। সানিয়া, যার অর্থ সেকেন্ড, আরবি শব্দ সানিয়া, বাংলা অর্থ হবে সেকেন্ড। দাগিগা অর্থ মিনিট, আরবি শব্দ দাগিগা, বাংলা অর্থ হবে মিনিট। নুস অর্থ আধা বা অর্ধেক, আরবি শব্দ নুস, যার অর্থ অর্ধেক। আরবিতে সিদি, যার অর্থ স্যার। সিদি অর্থ স্যার। দাবেদ অর্থ অফিসার, আরবিতে দাবেদ, বাংলা অর্থ হবে অফিসার। সাই অর্থ কিছু, আরবি শব্দ সাই, যার বাংলা অর্থ হবে কিছু। শাহি অর্থ চা, আরবিতে শাহি, বাংলা অর্থ চা। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে আকিদ, বাংলা অর্থ হবে নিশ্চিত। নাম অর্থ জি, আরবিতে নাম, বাংলা অর্থ হবে জি। বেত অর্থ বাড়ি, আরবি শব্দ বেত, বাংলা অর্থ হবে বাড়ি। ফরাস অর্থ বিছানা, আরবিতে ফরাস, বাংলা অর্থ হবে বিছানা। আদাস অর্থ ডাল, আরবি শব্দ আদাস, যার বাংলা অর্থ হবে ডাল। খোবজ অর্থ রুটি, আরবি শব্দ খোবজ, যার বাংলা অর্থ হবে রুটি। রুজ অর্থ ভাত, আরবিতে রুজ, যার বাংলা অর্থ ভাত। অরা অর্থ পেছনে, আরবি ভাষায় অরা, যার বাংলা অর্থ হবে পেছনে।
সুক অর্থ বাজার, আরবিতে সুক, যার বাংলা অর্থ হবে বাজার। মিফতা অর্থ চাবি, আরবি ভাষায় মিফতা, বাংলা অর্থ চাবি। কিতাব অর্থ বই, আরবিতে কিতাব, বাংলা অর্থ হবে বই। বাররা অর্থ বাহিরে, আরবি ভাষায় বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। জোয়া অর্থ ভেতরে, আরবি ভাষায় জোয়া, বাংলা অর্থ ভেতরে। সগোল অর্থ কাজ, আরবিতে সগোল, বাংলা অর্থ কাজ। ইনতা অর্থ তুমি, আরবি শব্দ ইনতা, বাংলা অর্থ হবে তুমি। ফৌক অর্থ উপরে, আরবিতে ফৌক, বাংলা অর্থ হবে উপরে। তাহাত অর্থ নিচে, আরবিতে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। রাতিব অর্থ বেতন, আরবি শব্দ রাতিব, বাংলা অর্থ হবে বেতন। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে সোয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। হাড় অর্থ গরম, আরবি শব্দ হাড়, যার বাংলা অর্থ হবে গরম। ময়লা, আরবি শব্দ ওয়াসক, ময়লা ওয়াছক। ভরা মালিয়ান, ভরা আরবিতে মালিয়ান। খালি আরবি শব্দ ফাদি, খালি ফাদি। উঁচু মিরতাফে, উঁচু আরবিতে মিরতাফে। নিচু মিনখাফেদ, নিচু আরবি শব্দ মিনখাফেদ। হাসি ইধাক, হাসি আরবি শব্দ ইধাক। আরবিতে আমেল, যার অর্থ শ্রমিক, আমেল অর্থ শ্রমিক। আদিব অর্থ সাহিত্যিক, আরবি শব্দ আদিব, বাংলা অর্থ হবে সাহিত্যিক। আরবি অর্থ ট্রলি, আরবি শব্দ আরাবিয়া, বাংলা অর্থ হবে ট্রলি। ইজেন অর্থ অনুমতি, আরবিতে ইজেন, বাংলা অর্থ হবে অনুমতি। তালিমাত অর্থ আদেশ, আরবি শব্দ তালিমাত, বাংলা অর্থ হবে আদেশ। দুকুল অর্থ প্রবেশ করা, আরবি শব্দ দুকুল, যার বাংলা অর্থ হবে প্রবেশ করা।
রুবা, যার অর্থ পৌনে। আরবি শব্দ রুবা, বাংলা অর্থ হবে পৌনে। মাফি ওয়াক্ত, যার অর্থ সময় নেই। আরবি ভাষায় মাফি ওয়াক্ত, যার অর্থ সময় নেই। মাদানি অর্থ সিভিল, আরবিতে মাদানি, যার অর্থ সিভিল। দাখিলা মালাবিস, যার অর্থ প্যান্টি। আরবি শব্দ দাখিলা মালাবিস, বাংলা অর্থ হবে প্যান্টি। জিয়াদা, যার অর্থ অনেক। আরবি শব্দ জিয়াদা, বাংলা অর্থ হবে অনেক। আনা অর্থ আমার, আরবিতে আনা, বাংলা অর্থ হবে আমার। কফিল অর্থ মালিক, আরবি শব্দ কফিল, বাংলা অর্থ হবে মালিক। সাউই অর্থ করা, আরবি শব্দ সাউই, বাংলা অর্থ হবে করা। গুল অর্থ বলা, আরবিতে গুল, বাংলা অর্থ হবে বলা। চাউল, আরবি শব্দ রুজ, চাউল রুজ। মাছ সামাক, মাছ আরবিতে সামাক। ডাল আরবিতে আদাস, ডাল আদাস। লবণ মিলাহ, লবণ আরবিতে মিলাহ। চিনি আরবি শব্দ সুক্কার, চিনি সুক্কার। মশলা বুদরাত, মশলা আরবি ভাষায় বুদরাত। নোম আরবিতে ঘুম, নোম শব্দের অর্থ ঘুম। নাদি অর্থ ডাকা, নাদি ডাকা। নফর আরবি শব্দ লোক, নফর অর্থ লোক। নাহনু অর্থ আমরা, নাহনু আরবি শব্দ, বাংলা অর্থ হবে আমরা। আনা অর্থ আমি, আরবিতে আনা, বাংলা অর্থ হবে আমি। হাতসেল অর্থ পাওয়া, আরবি শব্দ হাতসেল, বাংলা অর্থ হবে পাওয়া। আরবি শব্দ সানা, যার অর্থ বছর, সানা অর্থ বছর। সাহার অর্থ মাস, আরবি শব্দ সাহার, যার বাংলা অর্থ হবে মাস। উসবু অর্থ সপ্তাহ, আরবিতে উসবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। ইয়ম অর্থ দিন, আরবিতে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। হাসারা অর্থ পোকা, আরবিতে হাসারা, বাংলা অর্থ হবে পোকা। তারইশ অর্থ গোসল করা, আরবি শব্দ তারইশ, যার বাংলা অর্থ হবে গোসল করা।
খাওয়া ইয়াক্কাল, খাওয়া আরবিতে ইয়াক্কাল। ওঠা ইগুম, ওঠা আরবিতে ইগুম। একই রকম মিতসাবে, একই রকম আরবি শব্দ মিতসাবে। নিষেধ করা আরবিতে ইমনা, নিষেধ করা আরবি শব্দ ইমনা। পান করা এশরাব, পান করা আরবিতে এশরাব। বসা আরবিতে ইজলিশ, বসা ইজলিশ। আলু আরবি শব্দ বাতাতুস, আলু বাতাতুস। গোলাপ জল মাওয়াদ্রি, গোলাপ জল আরবিতে মাওয়াদ্রি। ভিনেগার খাল, ভিনেগার আরবিতে খাল। সেমাই আরবিতে সামিদ, সেমাই সামিদ। খেজুর তামুর, খেজুর আরবিতে তামুর। আচার মুখাল্লাল, আচার আরবিতে মুখাল্লাল। শক্তিশালী আরবি শব্দ কাইয়ু, শক্তিশালী কাইউই। দুর্বল দেইফ, দুর্বল আরবিতে দেইফ। লম্বা তবিল, লম্বা আরবিতে তবিল। খাটো গেসির, খাটো আরবি শব্দ গেসির। উপস্থিত হাদের, উপস্থিত আরবি ভাষায় হাদের। অনুপস্থিত আরবিতে গায়েব, অনুপস্থিত গায়েব। পেয়ারা আরবি শব্দ জোয়াফা, পেয়ারা জোয়াফা। আঙুর এনাব, আঙুর ফল আরবি ভাষায় এনাব। ডুমুর ফল তিন, ডুমুর ফল আরবিতে তিন। বাঙ্গি আরবিতে সাম্মাম, বাঙ্গি সাম্মাম। চেরি ফল কারাজ, চেরি ফল আরবি শব্দ কারাজ। কমলা আরবিতে ম্যান্ডারিনা, কমলা ম্যান্ডারিনা। আরবি ভাষায় ওতানা, যার অর্থ দেশি, ওতানা অর্থ দেশি। লুগা অর্থ ভাষা, আরবি ভাষায় লুগা, বাংলা অর্থ হবে ভাষা। শাহাদা অর্থ প্রমাণ, আরবিতে শাহাদা, বাংলা অর্থ হবে প্রমাণ। হাপলা অর্থ অনুষ্ঠান, আরবি ভাষায় হাপলা, বাংলা অর্থ হবে অনুষ্ঠান। মোগাদ্দেম, যার অর্থ অগ্রিম, আরবিতে মোগাদ্দেম, বাংলা অর্থ হবে অগ্রিম। সাররাফা অর্থ এটিএম বুথ, আরবিতে সাররাফা, বাংলা অর্থ হবে এটিএম বুথ।
ফাদি, যার অর্থ অবসরে থাকা। আরবি শব্দ ফাদি, বাংলা অর্থ হবে অবসরে থাকা। ইনসা অর্থ ভুল হওয়া, আরবিতে ইনসা, বাংলা অর্থ হবে ভুল হওয়া। তাগিল অর্থ ভারী, আরবি শব্দ তাগিল, বাংলা অর্থ হবে ভারী। খাফিফ অর্থ হালকা, আরবি শব্দ খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। গোবর অর্থ ধুলাবালি, আরবি ভাষায় গোবর, বাংলা অর্থ হবে ধুলাবালি। ওয়াসাক অর্থ নোংরা, আরবিতে ওয়াসাক, বাংলা অর্থ হবে নোংরা। ব্রা, আরবি শব্দ সিনতিয়ান, ব্রা সিনথিয়ান। দর্জির দোকান খাইয়াত, দর্জির দোকান আরবিতে খাইয়াত। কাপড়, আরবি শব্দ মালাবিস, কাপড় মালাবিস। স্যুট বিজলা, স্যুট আরবিতে বিজলা। জ্যাকেট আরবি ভাষায় মিতাফ, জ্যাকেট মিতাফ। জুব্বা থোপতাবিল, জুব্বা আরবি ভাষায় থোপতাবিল। জাকি অর্থ স্মার্ট, আরবি ভাষায় জাকি, বাংলা অর্থ হবে স্মার্ট। বেয়া অর্থ বিক্রয় করা, আরবি শব্দ বেয়া, যার অর্থ বিক্রি করা। ইস্তেরি অর্থ কেনা বা ক্রয় করা, আরবিতে এস্তেরি, বাংলা অর্থ ক্রয় করা। বাকালা অর্থ মুদি দোকান, আরবি ভাষায় বাকালা, বাংলা অর্থ হবে মুদি দোকান। সারফা অর্থ ভাঙতি, আরবিতে সারফা, বাংলা অর্থ হবে ভাঙতি। বাগি অর্থ বাকি, আরবি ভাষায় বাগি, যার অর্থ হবে বাকি। এহতেরাম, যার অর্থ সম্মান করা, আরবি শব্দ এহতেরাম, বাংলা অর্থ সম্মান করা। ইহানা অর্থ অপমান করা, আরবিতে ইহানা, বাংলা অর্থ হবে অপমান করা। সাহল অর্থ সহজ, আরবি ভাষায় সাহল, বাংলা অর্থ হবে সহজ। আরুজ, যার অর্থ বিবাহ করা, আরবিতে আরুজ, যার অর্থ বিবাহ করা। হাসাদা অর্থ হিংসা করা, আরবিতে হাসাদা, যার অর্থ হিংসা করা। সাম্মাক অর্থ জেলে, আরবি ভাষায় সাম্মাক, যার অর্থ হবে জেলে। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং অন্যদেরকে জানাতে চান অবশ্যই একটি করে লাইক দেবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।